নমস্কার, আজকের ভিডিওতে আমি পরিচয় করাবো একজন ছাত্রর সাথে। সে বর্তমানে মুম্বাইয়ে আইআইটিতে পড়ছে। 2023 সালের জেই এবং জেই অ্যাডভান্স পরীক্ষায় সে পাশ করে সে এখন মুম্বাই আইআইটির ছাত্র। আসুন পরিচয় করে দিই ওর সাথে।
নমস্কার, আমার নাম সময় রক্ষিত। আমি হুগলি জেলার ভদ্রেশ্বরে থাকি আর আমি এখন আইআইটি বম্বেতে সেকেন্ড ইয়ারের ছাত্র।
আচ্ছা সময়, তুমি বলো তুমি কোন স্কুল থেকে ক্লাস 10 এবং ক্লাস 12 পরীক্ষা দিয়েছিলে?
আমি ক্লাস 10 দুর্গাময়ী একাডেমি ভদ্রেশ্বরের সেই স্কুল থেকে আমি আইসিএসসি পাস করেছিলাম। আর ক্লাস 12-এ আমি Techno India Group Public School Chuchura থেকে ক্লাস 12 পাস করেছিলাম।
ক্লাস 10 এবং ক্লাস 12-এ তোমার পার্সেন্টেজ কত ছিল?
ক্লাস 10-এ আমার আইসিএসসিতে 97% ছিল আর ক্লাস 12-এ আমার পার্সেন্টেজ ছিল 95.6%।
এই যে তুমি আইআইটি মুম্বাইয়ে পড়ছো, সেইখানে পৌঁছতে গেলে তোমাকে কি কি পরীক্ষা দিতে হয়েছে বা কিভাবে তুমি ওইখানে পৌঁছলে সেটা সংক্ষেপে বলো।
আইআইটি বম্বে বা যে কোনো আইআইটিতে অ্যাডমিশন নেওয়ার জন্যই দুটো এক্সাম দিতে হয়। একটা হচ্ছে প্রথম প্রথম স্টেজটা হচ্ছে জেই মেন, তারপরে হচ্ছে জেই অ্যাডভান্স। তো ওরমভাবে জেই মেন প্রথমে কোয়ালিফাই করতে হয়। কোয়ালিফাই করার পরে যারা কোয়ালিফাইড হয় তাদেরকে তখন জেই অ্যাডভান্স দেওয়ার,
আচ্ছা, কোয়ালিফাইডের কত পার্সেন্টেজ বা কত র্যাঙ্ক হলে জেই অ্যাডভান্স দেওয়া যায়?
সেটা প্রত্যেক বছর চেঞ্জ হয়ে থাকে, কিন্তু অ্যাবাউট 90 পার্সেন্টাইল লোকেদের থেকে বেশি মার্কস আনতে হবে, তখন সে জেই মেনটাকে কোয়ালিফাই করে।
আচ্ছা,
আর তারপরে কোয়ালিফাই করার পরে তখন তাকে জেই অ্যাডভান্সে বসার সুযোগ দেয়, যেটা আমার সময় ছিল 2 লাখ লোক জেই অ্যাডভান্স দিতে বসেছিল, আর জেই মেনে 10 লাখ 12 লাখ, 10 থেকে 12 লাখ লোক ছেলে ছিল।
অ্যাডভান্স মানে ও যখন পরীক্ষা দিয়েছিল 2023-এ প্রায় 12 লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল জেই পরীক্ষায়, আর তাতে কোয়ালিফাই করেছিল প্রায় 2 লক্ষ, তারা জেই অ্যাডভান্স দিয়েছিল, তাই তো?
হ্যাঁ, জেই মেন পরীক্ষায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তোমার র্যাঙ্ক কত ছিল জেই অ্যাডভান্সে?
আমার জেই অ্যাডভান্সে র্যাঙ্ক ছিল হচ্ছে 3750, 3750।
তা তোমার জানা আছে যে কত র্যাঙ্ক অবধি আইআইটি পায়?
হ্যাঁ, সেটা জানা আছে। জেনারেল ক্যাটাগরির জন্য 10,000-এর মধ্যে র্যাঙ্ক আনাটা খুবই একটা সেফ র্যাঙ্ক, যেখানে একটা ভালো আইআইটিতে চান্স পাওয়া যায়।
দরকার জায়গায় তো আইআইটি আছে, তাই তো? আইআইটি কানপুর, আইআইটি খড়গপুর, তা আইআইটি মুম্বাইয়ে গেলে কেন?
আইআইটি মুম্বাইয়ে যাওয়ার আমার ইচ্ছা ছিল, কারণ আমি যতদূর দেখেছি শুনেছি, আমার সিনিয়র্সের সাথে কথা হয়েছে, তারা সবাই বলেছে যে আইআইটি বম্বের যে এনভায়রনমেন্টটা বা যেখানে সেখানে যে অ্যালুমনাই কানেকশন, সেখানে যে স্টুডেন্ট স্টুডেন্ট আর সিনিয়রদের মধ্যে রিলেশনশিপ, সবকিছু একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, খুবই ইম্পর্টেন্ট হয়। আর ওখানের কলেজটা মানে এখন আইআইটির মধ্যে সব থেকে বেস্ট কলেজ আইআইটি বম্বেই, সেই জন্য আমি আইআইটি বম্বে চুজ করি। এবং মুম্বাই একটা বড় শহর, ওখানে অনেক ধরনের অপরচুনিটিস পাওয়া যায়। পড়াশোনা ছাড়াও আপনি যদি গান গাইতে চান গান গাইতে পারেন, নাচতে পারেন, অ্যাক্টিং করতে পারেন, অ্যাক্টিং ভালোবাসেন। তো সেই জন্য আমি আইআইটি বোম্বে চুজ করি, কারণ ওখানে অপরচুনিটির কোনো শেষ নেই।
ওখানে তুমি এখন হোস্টেলে থাকো, তাহলে এই হোস্টেল লাইফ কেমন কাটছে, বা হোস্টেলে কি র্যাগিং হয় কি না হয় সেই ব্যাপারটা তুমি বলো তো।
তো আমাদের ওখানে আইআইটি বোম্বের র্যাগিং কালচার একদমই নেই বলতে গেলে। আমি যেইটুকু হয় ভেবেছিলাম সেইটুকুও নেই, মানে একদম জিরো। কারণ ওখানে আমাদের ফার্স্ট ইয়ারে ঢুকলেই আমাদের একটা বড় হোস্টেলে পাঠিয়ে দেওয়া হয়। ফার্স্ট ইয়াররা পুরো আলাদাভাবে থাকে। ফার্স্ট ইয়ারে পুরো যেই ব্যাচটা হয় সেটা দু হোস্টেলে ভাগ হয়ে যায়, আর দু হোস্টেলেই কোনো সিনিয়র থাকে না, অনলি ফার্স্ট ইয়াররাই থাকে। তো এবার ওই হোস্টেলে প্রথম 2 থেকে 3 মাসে কোনো সিনিয়র ঢোকাই অ্যালাউড হয় না। তো এরকমভাবে র্যাগিংটাকে তো একদমই বন্ধ করে দেওয়া হয়। আর তারপরে যদি তুমি কোনো সিনিয়রের সাথে কথাও বলো, সেও তোমাকে মানে একটুও র্যাগিং করবে না। তারপরে প্রথম প্রথম ফার্স্ট ইয়ারের জন্য একটা আইএসএমপি মেন্টারও দেওয়া হয়, মানে একটা মেন্টার দেওয়া হয় যে একটা সিনিয়র হয়, আর সে আপনাকে পুরো একদম ভালোভাবে গাইড করে পুরো ইয়ার চলাকালীন। তো কোনো র্যাগিং তো কোনোভাবেই হয় না, বরং সিনিয়ররা অনেক বেশি সাপোর্টিভ হয়, আর কি কি করতে হয় ফার্স্ট ইয়ারে ওইগুলো বেশি ভালো করে বলে দেয়।
আর মানে এক একটা ঘরে কজন থাকো বা খাওয়া দাওয়া কেমন?
তো আমি হোস্টেল 16-এ থাকি। ওটা হোস্টেলের উপর ডিপেন্ড করে কেমন রুমস হয় বা তেমন, বাট আমার যে হোস্টেল ছিল সেটা একদম খুবই সাফ পরিচ্ছন্ন একদম রুম ছিল। আমাদের একটা অনেক ভালো রুম ছিল। আমাদের একটা 10 তলার বিল্ডিং এ হোস্টেল ছিল। তো সেখানে প্রত্যেক উইং এ 12টা করে রুম থাকে। সেই 12টা রুমের মধ্যে আমি আর আমার একটা রুমমেট থাকতাম, মানে প্রত্যেকটা রুমে দুজন করে থাকে।
তোমার তো ফার্স্ট ইয়ার শেষ হলো, এই ফার্স্ট ইয়ারে তুমি কি কি শিখলে, তুমি কোন স্ট্রিমে পড়ো?
তো আমি যে কোর্স নিয়ে ভর্তি হয়েছি সেটা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং। তো এবার আমার ফার্স্ট ইয়ারে যে কোর্সগুলো ছিল সেইগুলোতে সিভিল ছাড়াও অনেক ধরনের ওভারঅল সবকিছু পড়ানো হয়েছে। কম্পিউটার সায়েন্সের উপরে কোর্স ছিল, যেখানে C++ বা কোডিং ল্যাঙ্গুয়েজেস আমাদের শিখিয়েছে। তারপরে মেকার স্পেস বলে একটা কোর্স ছিল, যেখানে আমাদের রোবট বানাতে শিখিয়েছে, কেমনভাবে ইলেকট্রনিক্স আর মেকানিক্যাল একসাথে ইউজ করে কেমনভাবে একটা ছোটখাটো রোবট বা রোবোটিক্স বা ইলেকট্রনিক্সের শিখিয়েছে। তার উপরে আমাদের অন্টারপ্রেনারশিপ নিয়ে শিখিয়েছে, যে কি করে একটা স্টার্ট আপ শুরু করতে হয়, এই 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 ধরনের কোর্স ছিল। তারপরে শুধু সায়েন্স ছাড়াও আর মানে একটু ফিলোসফিক্যাল কোর্স ছিল, যেমন সাইকোলজি হয়ে গেল, তো ওরকম একটা কোর্স ছিল। তো এরকম অনেক ধরনের ফার্স্ট ইয়ারে একটা সব ধরনের স্ট্রিমেরই একটা মিশ্রণের কোর্স থাকে। এবং সিভিল ইঞ্জিনিয়ারেরও কোর্স ছিল, দুটো সিভিল ইঞ্জিনিয়ারিং কোর্স ছিল, একটা ফার্স্ট সেমিস্টারে আর সেকেন্ড সেমিস্টারে। দুটোতেই একটা ইন্ট্রোডাকশন ছিল আর একটাতে আমাদের ইঞ্জিনিয়ারিং মেকানিক্স নিয়ে পড়িয়েছিল, যে কি করে বেসিক্যালি ইঞ্জিনিয়ারিং মেকানিক্স, মানে যেটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর সাথে একটু কানেকশন আছে ওই ধরনের।
তুমি এই আইআইটি যখন তোমার বাবা বললো, তোমাকে ইন্সপায়ার করলো, তারপর থেকে তোমার প্রস্তুতিটা কিভাবে নিয়েছিলে? মানে ক ঘন্টা পড়তে বা কোন বিষয়টা তোমার ভালো লাগতো?
প্রথম প্রথমে তো যখন আমি ক্লাস 9-10-এ ডিসাইড করি যে আমি আইআইটির জন্য পড়বো, তখন আমি একটু একটু করে ক্লাস 11-12-এর মেটেরিয়ালগুলো দেখতাম যে কি ধরনের টপিকস আছে, কি কি কনসেপ্ট হয়। যেমন প্রথম হচ্ছে যেমন ক্যালকুলাস আমি ক্লাস 9-10-এ একটুখানি পড়েছিলাম, তো সেখান থেকে আমি একটু আইডিয়া পেয়েছিলাম যে হ্যাঁ কি ধরনের কোশ্চেন জিজ্ঞেস করা হয় এক্সামে বা, তো ওখান থেকে আমি একটু একটু করে পড়া শুরু করি ক্লাস 9-10-এ। তারপরে ধীরে ধীরে যখন 11-এ উঠতে শুরু করি তখন একদম ভালোভাবে কোচিংয়ে ভর্তি হই। তো সেখান থেকে আমাকে অনেক মেটেরিয়াল দেওয়া হয়, ওই মেটেরিয়াল সলভ করতাম, ক্লাস অ্যাটেন্ড করতাম। তো মোটামুটি ক্লাস নিয়ে মোটামুটি দিনে মেজরিটি অফ the টাইমে আমি বইয়ের সাথে থাকতে পছন্দ করতাম। তো অ্যাবাউট 6 থেকে 7 ঘন্টা আমি পড়তাম তাও।
তাহলে এই প্রস্তুতির জন্য তুমি কি কোনো কোচিংয়ে পড়তে, মানে কোচিংয়ে ভর্তি হয়েছিলে?
হ্যাঁ, আমি ক্লাস 11-এ আকাশ কলকাতা পার্ক সার্কাস ব্রাঞ্চে আমি ভর্তি হই। তো সেখানে জেই অ্যাডভান্সডের কোর্স নিয়ে ভর্তি হয়েছিলাম। তো সেখানে আমার টিচাররা আমাকে অনেক হেল্প করেছিল। ওখানে একটা লাইব্রেরি ছিল যেখান থেকে আমরা বই নিয়ে পড়তাম। ওখানে টিচাররা খুব সাপোর্টিভ ছিল। ওখানে টিচাররা সবকটা কনসেপ্টকে একদম মানে অনেক খুঁটিয়ে খুঁটিয়ে পড়াতো। আর আমাদের যে মেটেরিয়ালটা ছিল, যে বইগুলো দেওয়া হতো যেখানে কোশ্চেন থাকতো, থিওরি থাকতো, ওইগুলোও খুব ভালো ছিল। ওগুলোর জন্য আমার প্রিপারেশনে একটা অনেক বড় বুস্ট পাই আমি।
আচ্ছা, তোমার স্কুল, তোমার কোচিং সেন্টার এসব ছাড়া আর কোথা থেকে তুমি সাহায্য পেয়েছো?
আমি অনলাইনে অনেক পড়াশোনা করতাম যখন আমি বাড়িতে থাকতাম। আপনি জানেন তখন লকডাউন ছিল, ওই টাইমে আমি 11-12-এ ছিলাম। তো তখন বাড়িতে বসে থেকে আমি ইউটিউব বা আনএকাডেমি, এরম বাইজুস, এইসব অ্যাপ থেকেও আমি অনেক পড়াশোনা করেছি। ইউটিউব থেকে আমি অনেক পড়েছি। আর আমার মতে ইউটিউব থেকে একটা ছেলে যদি পড়াশোনা করে সে অনেক ভালোভাবে জেইর
অ্যাচিভ করতে পারবে।
সাবজেক্টগুলোতে সে মানে খুব ভালো হতে পারবে।
এখন আমাদের মধ্যে পেয়ে গেছি সময়ের বাবা এবং মাকে। তারা এখন নিশ্চয়ই খুবই গর্বিত পিতা এবং মাতা। তা আমি এক এক করে জিজ্ঞেস করব যে এই সময় যখন পড়াশোনা করত তখনকার কিছু অভিজ্ঞতা এবং এই যে অ্যাচিভমেন্ট করলো সময়, সেই সম্বন্ধে তখন তাদের অনুভূতি কেমন ছিল। আমি প্রথমে জিজ্ঞেস করছি সময়ের বাবাকে।
নমস্কার, আমার নাম তুহিন রক্ষিত, আমি সময়ের বাবা। তো সময়ের ব্যাপারে বলতে গেলে ও ছোটোবেলা থেকে খুব দুরন্ত ছেলে ছিল, ভীষণ দুরন্ত, মানে সব সময় ছটফট করতো আর কি। যতক্ষণ না ঘুমোতো আমরা শান্তি পেতাম না, এত দুরন্ত ছিল। যাই হোক, তো ও যেটা বললো তখন ওর কথাতে আমারও মনে আছে, ওই বইমেলাতে যখন ও আমাকে আইআইটির বইটা দেখিয়ে বললো, বাবা আইআইটি কী? আমি বললাম ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি। ওটা কী? তখন আমি বললাম ওটা একটা প্রেস্টিজিয়াস ইনস্টিটিউট, যেখানে মানে পড়া মানে একটা মানে দারুণ ব্যাপার আর কি, মানে ভারতবর্ষে এত কোটি লোকের মধ্যে হয়তো কয়েক হাজার লোক চান্স পায়। তখন ওর একটা মনে মনে হয়তো ভেবেছিল, তারপর থেকেই ও আমাকে বিভিন্ন আইআইটির বই দেখে আর বলে এটা একটা কিনে দাও, আমিও কিনে দিই। আমিও সব নিয়ে অতটা তখন ভাবিনি যে ও কিছু ওটা নিয়ে ভাবছে, বা আমি শুধু ও যেটা জিজ্ঞেস করতো আমি শুধু বলতাম। এরপরে 9-10 থেকে দেখলাম ও একটু পড়াশোনার মধ্যে ফিরছে আর কি। 9-এ একটু ভালো রেজাল্ট করলো, 10-এ আর একটু ভালো রেজাল্ট করলো। তারপর ও আমাকে বলছে, বাবা আমি জেই অ্যাডভান্সের কোর্সে ভর্তি হবো। বললাম কোথায় ভর্তি হবে? তো ও নিজেই সব কিছু সিলেক্ট করে ফেললো যে কোথায় ভর্তি হবে, কীভাবে যাবে, হ্যান ত্যান। আমাকে শুধু বললো যে চলো আমাকে ভর্তি করে দেবে। আমি ওর সাথে গেলাম, আমি ওকে আকাশে ভর্তি করে দিলাম। তো দেখলাম ও ওইটা নিয়ে, আমি তখনও কিন্তু এতটা ও কিছু করতে পারবে বা আমি ও চাইছে, আমি যেটা ও চাইছে আমি সেটা দিচ্ছিলাম আর কি। তো ওর মধ্যে একটা টার্গেট তৈরি হয়ে গেছিলো, সেটা আমরা বুঝতে পেরেছিলাম। এবার সাকসেস হতে পারে কি পারে না সেটা তো পরের ব্যাপার। তো পড়াশোনাটাও করছিল, আবার গেমটাও মানে ও একটু ভিডিও গেমের একটু ব্যাপার আছে, ও একটু গেমও খেলে। তো যাই হোক, আস্তে আস্তে দেখলাম আলটিমেটলি ক্র্যাক করেই দিল। আমি খুব খুশি হয়েছিলাম।
এবার আপনাকে জিজ্ঞেস করছি, আপনার সেই অনুভূতিটা বলুন যখন আপনি শুনলেন আপনার ছেলে আইআইটি ক্র্যাক করেছে।
হ্যাঁ, নমস্কার। আমি মানসী রক্ষিত দে, আমি সময় রক্ষিতের মা। যখন শুনলাম, আসলে ওর প্রথম থেকে প্রস্তুতি দেখে আমরা বুঝেছিলাম ও একটা ভালো জায়গায় যেতে চলেছে, যে কারণে কিছুটা ফোরসি করা যায় বাচ্চার পজিশান কি হতে চলেছে বা ওর একাডেমিক কেরিয়ার কি হতে চলেছে, সেটা কিছুটা ফোরসি আন্দাজও করা যায়। তো সেটা আমার কাছে একটা ছিল, মানে একটা ইঙ্গিত ছিলই, যে কারণে জানতাম ও কিছু করবেই। এবার ওর যখন রেজাল্টটা বেরোলো আমি তো খুবই খুশি হলাম। আমি আসলে ও বন্ধুদের সাথে প্রথমেই রেজাল্টটা নিয়ে আলোচনা করছিল, সেখান থেকেই আমি খবরটা পেলাম। পরে আমি ওকে গিয়ে জিজ্ঞাসা করলাম, ও তখন জানালো। তো সত্যি খুবই আনন্দের বিষয় এবং ও খুশি হয়েছে, ওরা বাবা মা সবাই, আমরা সবাই বাড়ির আত্মীয় স্বজন সবাই খুশি হয়েছি।
এটাই।
যারা বর্তমানে 11-12-এ পড়ছে সায়েন্স নিয়ে, তারা IIT-তে ভর্তি হতে চায়, তাদের জন্য তোমার সাজেশন কি হবে? মানে তারা কিভাবে প্রস্তুতি নেবে?
আমার সাজেশন এই হবে কি, কোনোদিনও ব্যাকলগ রেখো না। যেই সাবজেক্টে তুমি হয়তো একটু উইক ফিল করছো, এই টপিকগুলো হয়তো তুমি বুঝতে পারছো না, সেটাকে পরের জন্য ছেড়ে রেখো না, মানে পরে করবো এইভাবে ছেড়ে রাখবে না, সেটাকে তখনই করার চেষ্টা করবে। কারণ আজকালের যুগে অনেক রিসোর্সেস আছে, আপনি ইউটিউব থেকে বা অনলাইনে অনেক সোর্সেস আছে যেখান থেকে তোমার ডাউট তুমি সলভ করতে পারবে। তো আমার মতে যে ব্যাকলগ রাখবে না, এটা একটা প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে কোনো সাবজেক্টকে তুমি অবহেলা করবে না, যে এই সাবজেক্ট আমার ভালো লাগে না, এটাতে আমি একটু কম পড়বো, অন্য সাবজেক্টগুলোতে বেশি প্রেফারেন্স করবো, এটাও করবে না। কারণ তুমি জানো না এক্সামে তোমাকে কোন সাবজেক্ট থেকে ইজি কোশ্চেন করবে, কোন সাবজেক্ট থেকে হার্ড কোশ্চেন করবে। তো এটাও একটা পয়েন্ট। আর তৃতীয়ত আমি বলবো যে কখনো ডিমোটিভেট হবে না এই জার্নির সময়। এই 2 বছর খুবই একটা ইম্পর্টেন্ট জার্নি হয় 11 আর 12-এ, যে এর জন্য। তো ওই টাইমে কোনোদিনও ডিমোটিভেট হবে না যে তোমার মার্কস খারাপ আসছে বা তুমি ভালো বুঝতে পারছো না বা তুমি ভালো করে কিছু করতে পারছো না, তখন তুমি ডিমোটিভেট হবে না। অলওয়েজ ভাববে যে তুমি একা নও, হাজার সবাই খুব কঠিন এই জিনিস, এই পরীক্ষাটা খুবই কঠিন, সবাই এই প্রবলেমটা ফেস করে। তো এতে কোনো ডিমোটিভেট হওয়ার কোনো জিনিস নেই, শুধু কন্টিনিউ করে যাবে, শুধু এগিয়ে যাবে, কোনোদিনও থামবে না। সবসময় শুধু পড়ে যাবে, চেষ্টাটা করে যাবে, কোনোদিনও থামবে না। এটাই আমি বলবো।
তোমাকে অনেক ধন্যবাদ সময় আমাদের এই সময়টা দেওয়ার জন্য।
Thank you,
তুমি জীবনে অনেক উন্নতি করো, জীবনে অনেক সাফল্য অর্জন করো।
thank you.